হ্যালো বন্ধুরা, welcome to my YouTube channel Online Education Master. তো বন্ধুরা, প্রতিদিনের মতো আজকের এই ভিডিওটির মাধ্যমে আমরা একটি নতুন নিয়োগের বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা করব। রাজ্যের একটি জেলা আদালতে কিন্তু গ্রুপ ডি পোস্টে নতুন কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি পাবলিশ হয়েছে। তো আজকের এই ভিডিওটির মাধ্যমে আমরা সেই বিষয় নিয়ে ডিটেলস আলোচনা করব। তো এখানে আপনাদের এডুকেশনাল কোয়ালিফিকেশন কী চাওয়া হয়েছে, এখানে এজ লিমিট কী রয়েছে এবং এর সাথে সাথে কীভাবে আপনারা আবেদন করবেন, ভ্যাকেন্সি কতগুলো রয়েছে, কোথায় নিয়োগ করা হবে, তো সেই সমস্ত কিছু ডিটেলস আজকের এই ভিডিওটির মাধ্যমে আমরা এক এক করে জেনে নেব। তো বন্ধুরা, আপনার চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই আপনার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এছাড়া আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন, তো সেই টেলিগ্রাম চ্যানেলের চ্যানেলের লিঙ্ক এই ভিডিওর নিচে ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তো সেখানে কিন্তু আপনার ফুল অফিসিয়াল পিডিএফ কিংবা নোটিফিকেশনটি পেয়ে যাবেন। তো বন্ধুরা, ইতিমধ্যে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এখন আমরা সরাসরি চলে এসেছি একটি বাঁকুড়া ডিস্ট্রিক্ট কোর্টের অফিসিয়াল ওয়েবসাইটে। তো এখানে রিক্রুটমেন্ট সেকশনে কিন্তু এখানে আমরা নতুন একটি নোটিফিকেশন কিংবা নতুন রিক্রুটমেন্ট এখানে দেখতে পাবো কর্ম কর্মবন্ধু পোস্টের জন্য। তো এখানে আমরা সরাসরি ক্লিক করে অফিসিয়াল বিজ্ঞপ্তিটি ডাউনলোড করে দেখে নেব। তো বন্ধুরা, ইতিমধ্যেই দেখতে পাচ্ছেন সেই বিজ্ঞপ্তি। তো এখানে তার নিচে এখানে বলে দেওয়া রয়েছে যে অ্যাপ্লিকেশন ফরম্যাট। তো এখানে এই অ্যাপ্লিকেশন ফরম্যাটের মাধ্যমে কিন্তু এখানে আপনাদেরকে আবেদনটি করতে হবে। তো এখানে বিভিন্ন ইনফরমেশন এখানে দেওয়া রয়েছে। তো এগুলো কিন্তু যা যা এখানে ডিটেলস রয়েছে, তো সেই ডিটেলসগুলো কিন্তু আপনারা এক এক করে ফিল আপ করে দেবেন কেয়ারফুলি হবে। তো এখানে এই অ্যাপ্লিকেশন ফরম্যাটটির মাধ্যমে মাধ্যমে কিন্তু এখানে আপনাদেরকে অফলাইনে আবেদনটি করতে হবে। তো এবার আমরা ফুল নোটিফিকেশনটি দেখে নেব। তো ওখানে সবার উপরে বলে দেওয়া রয়েছে যে office of the chair office of the chairman district recruitment হচ্ছে কমিটি অ্যান্ড ডিস্ট্রিক্ট জাজ বাঁকুড়া। তো ওখানে বাঁকুড়া ডিস্ট্রিক্ট কোর্ট থেকে কিন্তু এই নতুন নিয়োগের বিজ্ঞপ্তিটি পাবলিশ হয়েছে। এমপ্লয়মেন্ট নোটিশ এখানে তার নিচে বলে দেওয়া হয়েছে, ডেট দেওয়া রয়েছে, নোটিফিকেশন নাম্বার রয়েছে। তো এখানে তার নিচে বলেছে যে application are invited from eligible candidates. তো এখানে কিন্তু আপনাদেরকে কর্মবন্ধু পোস্টে এখানে নিয়োগ নিয়োগ করা হবে। তো এটি কিন্তু কন্ট্রাকচুয়াল রিক্রুটমেন্ট হতে চলেছে। তার পরবর্তীতে এখানে জেনারেল ইনস্ট্রাকশন রয়েছে, ডিটেলস অফ the post. তো এখানে নেম অফ the post রয়েছে, কর্মবন্ধু পোস্ট রয়েছে। এখানে তিনটি ভ্যাকেন্সি রয়েছে, একটি বাঁকুড়া, একটি বিষ্ণুপুর, একটি খাতড়ার জন্য। আর এখানে রেসিডেন্সিয়াল স্ট্যাটাস এখানে চাওয়া হয়েছে বাঁকুড়া ডিস্ট্রিক্টের স্থায়ী বাসিন্দা হয়ে থাকতে হবে এবং এখানে কিন্তু আপনার লোকাল স্টেশনের ক্যান্ডিডেট হয়ে থাকলে কিন্তু এখানে আপনাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। এজ আঠেরো থেকে চল্লিশ বছরের মধ্যে হয়ে থাকলে এখানে আপনারা আবেদন করতে পারবেন। পিওরলি কন্ট্রাকচুয়াল বেসিসে এই রিক্রুটমেন্টটি হতে চলেছে। এসেন্সিয়াল কোয়ালিফিকেশন এখানে বলে রয়েছে সিটিজেন অফ ইন্ডিয়া, এখানে আপনাদেরকে ভালো স্বাস্থ্যের অধিকারী হতে হয়ে থাকতে হবে বা এখানে লিখতে পড়তে জানতে হবে। আর এখানে স্যালারি এখানে দেখতেই পাচ্ছেন, এখানে স্যালারি কিন্তু এখানে বলে দেওয়া রয়েছে। তারপরে এখানে মেথড অফ রিক্রুটমেন্ট হতে চলেছে। এখানে আপনাদের সরাসরি ওয়াক ইন ইন্টারভিউর মাধ্যমে এখানে নিয়োগটি হতে চলেছে। আর ইন্টারভিউ হবে কিন্তু থার্টি মার্কসের। তো ইন্টারভিউয়ের জন্য যে লিস্ট, তো সেটি কিন্তু শর্টলিস্ট ক্যান্ডিডেটের লিস্ট কিন্তু এখানে বাঁকুড়া ডিস্ট্রিক্ট কোর্টের অফিসিয়াল ওয়েবসাইটে পাবলিশ করে দেওয়া হবে। তার পরবর্তীতে এখানে instruction regarding submission of application বলে দেওয়া হয়েছে। তো আপনাদের যেই আমি অ্যাপ্লিকেশন ফরম্যাটটি দেখালাম, তো সেই সেই অ্যাপ্লিকেশন ফরম্যাটটির সাথে আপনার বিভিন্ন যে ডকুমেন্টস রয়েছে, তো সেই ডকুমেন্টসগুলো সেলফ যাবতীয় ডকুমেন্টস হচ্ছে সেলফ অ্যাটেস্টেড করে কিন্তু সেলফ অ্যাটেস্ট করে আপনাদের অ্যাটাচ করে দিতে হবে। তো এবং তার উপরে অবশ্যই কিন্তু এখানে আপনাদের বলে দেওয়া রয়েছে যে সি নম্বরে অ্যাপ্লিক্যান্ট অর ক্যান্ডিডেট হচ্ছে should write on the top of the envelope. তো এখানে এনভেলপের উপরে কিন্তু আপনাদেরকে অবশ্যই ক্যাপিটাল লেটার লিখে দিতে হবে। Application for the post of Karmabandhu at হচ্ছে এখানে আপনারা কোথার জন্য আবেদন করছেন, তো সেটি কিন্তু আপনারা এখানে এনভেলপের উপরে অবশ্যই কিন্তু লিখে দেবেন ক্যাপিটাল লেটারে। এর পরবর্তীতে বলে দেওয়া হয়েছে এখানে লাস্ট ডেট এখানে রয়েছে, লাস্ট ডেট হচ্ছে আঠেরো নয় দু হাজার চব্বিশ, আঠেরো নয় দু হাজার চব্বিশ বিকাল চারটের মধ্যে কিন্তু আবেদনটি করতে হবে। তো এখানে কিন্তু আপনারা নিজে গিয়ে ড্রপ বক্সে কিন্তু আপনার সেই আবেদনপত্রটি ফেলে দিয়ে আসতে পারেন। এবং তার এখানে তার নিচে বলে যাচ্ছে যে তিন নয় তিন নয় দু হাজার চব্বিশ থেকে আবেদন শুরু হয়েছে, আর এখানে কিন্তু আঠেরো নয় দু হাজার চব্বিশ পর্যন্ত কিন্তু এখানে আবেদনের ডেট। তার পরবর্তী ইনস্ট্রাকশন রিগার্ডিং ওয়ার্কিং ইন্টারভিউ, তো এখানে ওয়ার্কিং ইন্টারভিউর সম্বন্ধে এখানে ডিটেলস দেওয়া রয়েছে। তো এটি আপনার যারা যারা এখানে আবেদন করবেন তো সেটি আপনার এখান থেকে দেখে নেবেন। তার নিচে এখানে টার্মস অ্যান্ড কন্ডিশন রয়েছে। তো এই ফুল পিডিএফটি কিন্তু আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবেন। অবশ্যই আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন, এখানে আপনারা যারা যারা আবেদন করবেন। তো বন্ধুরা, আজকের মতো এ পর্যন্ত। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ এবং ভিডিওটি ভালো লাগলে আপনারা অবশ্যই ভিডিওটিকে লাইক, শেয়ার এবং কমেন্ট করে জানাবেন।